শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো সন্ধ্যাবেলা এখন চলে আসলাম বাড়ির ছাদে, আর আকাশটা দেখেছো কি দারুণ লাগছে না? তো জামা কাপড় নিতে এসেছিলাম, আর এই দেখো গাছগুলো, গাছগুলো কিন্তু একেবারে খারাপ হয়ে গিয়েছিল জানো তো। আর এখন কিন্তু আবার দেখো কি সুন্দর হয়েছে এই বর্ষায়, মানে বর্ষার জল না পেতে পেতে গাছগুলো কিন্তু একেবারে তরতাজা হয়ে গেছে। আর এই দিকে দেখো, এই দেখো সবেদা গাছটায় এই সবে সবে ফুল ধরেছে, মনে হয় এবার সবেদা হবে। এই তো এক বছর হয়েছে সবেদা গাছটা লাগিয়েছি। আর এইদিকে দেখবে গাছগুলো দেখো, আজকে বেশ কিন্তু ভালোই রোদ্দুর পড়েছে। আর দেখো গাছগুলো কেমন শুকনো শুকনো হয়ে গেছে, তো তাই ভাবছি একটু গাছে জল দিয়ে নিই। আর এই দেখো বেলফুলটা দেখেছো, এই কিছুদিন আগে তো খুব ফুল ফুটছিল, তারপরে একেবারে ফুল ফুটা বন্ধ হয়ে গিয়েছিল। আর দেখো জামা কাপড়গুলো কিন্তু তুলতে এসেছিলাম এখন। আর এখন কটা বাজে বলো তো? এখন প্রায় সাড়ে ছটা বাজে। দেখো এই যে রাস্তার এই লাইটগুলো দেখছো না, এগুলো কিন্তু জ্বালিয়ে দিয়েছে। এটা দেখো নিয়ে এসেছি বাপের বাড়ি থেকে। হ্যাঁ জানি না ওই দিকের গাছটা তো লাল হয়ে গেছে, আর এটা মনে হচ্ছে গাছটা জীবিত আছে এখন। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন সকাল কটা বাজে বলো তো? ছটা কুড়ি থেকে একটু বেশি হয়ে গেছে। আর আমি ঘুম থেকে উঠে পড়েছি কিন্তু পাঁচটা বাজে। আর রান্না বান্না আমার প্রায় অর্ধেক হয়ে গেছে। তো চলো বন্ধুরা রান্নাঘরে যাব এখন, ছটা পঁচিশ বাজতে চলেছে। তো চলো কি রান্না করছি। আজকে যেহেতু শনিবার, আর এই দেখো কলা ভাজা হচ্ছে, এখানে মুগের ডাল ভাত হয়ে গেছে, এর মধ্যে আলু আর উচ্ছে সেদ্ধ দিয়েছি। আর এখানে দেখো কলমি শাক, আর হবে পটল ভাজা, পাকা আর কাঁচা পটল একসঙ্গে ভাজা। এখানে করেছি সুজি। তো কলাটা তো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। এখন পটলগুলো ভেজে নেব। ভাতটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি।
অল্প একটু দিয়ে দিচ্ছি চিনি। তো বন্ধুরা এই কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর একটা লঙ্কাও ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখন তুলে দিচ্ছি শাকটা। আর এদিকে দেখো পাকা পটলগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এখন পটলগুলো তুলে নেব, তার জন্য গামলাটা ভালো করে মুছে নিলাম। মুছে নিয়ে তো পাকা পটলগুলো তুলে নিয়েছি, আর আবারও কাঁচা পটলগুলো কিন্তু ভাজার জন্য দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। এদিকে দেখো রান্নাবান্না তো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই যেহেতু অফিসে যাবে, তো তার জন্য এখন টিফিন গুছিয়ে নিচ্ছি। তো সুজি রান্না করেছি, তো সুজিটা দিয়ে দিচ্ছি একটা টিফিন কোটোয়, আর বাদবাকি যেসব রান্না করেছি তিন থাকের টিফিন কোটোতে দিয়ে দেব। তো হয়ে গেল সুজিটা দেওয়া। আর সুজিটা কিন্তু রান্না করেছি টমেটো আর কারি পাতা দিয়ে। আর এই টিফিন কৌটোটার মধ্যে দিয়ে দিচ্ছি কলা ভাজা আর পটল ভাজা। শাকটা কিন্তু হতে এখনও দেরি আছে, তো তার জন্য এখনও কড়াইতে ভাজা হচ্ছে। আর ডাল নামিয়ে নিয়েছি, ভাত নামিয়ে নিয়েছি। ভাতের মধ্যে তো বললাম আলু আর উচ্ছে সেদ্ধ দিয়েছি। তো চলো এখন ডালটা বেড়ে নিই। তো বন্ধুরা সকালের দিকে এত ব্যস্ত থাকি কি বলবো, আর কোনটা ছেড়ে কোনটা করব কিছুই বুঝতে পারি না। মানে সকালে এক দেড় ঘন্টার মধ্যে তো সব কিছু করতে হয়, তাও বলো সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠি। সকাল বলবো না ভোর বলবো কিছুই বুঝতে পারি না। তো আমি যখন ঘুম থেকে উঠি তখন কিন্তু কেউ ওঠে না ঘুম থেকে, জানো তো। তো আর সাতটার মধ্যে যখন আমার রান্না হয়ে যায় তখন বেশ কিন্তু ভালো লাগে, প্রচুর সময় পাওয়া যায়। একদিক থেকে বলো তো সকালে ঘুম থেকে ওঠাটাই সব থেকে ভালো। তো খাবার দাবার বাড়া হয়ে গেল, আর তোমাদের দাদাভাই কিন্তু এখন অফিসে বেরিয়ে পড়েছে। আর আজকে যাব একটু কালীবাড়ি। তো রান্নাবান্না তো পুরো কমপ্লিট হয়ে গেছে, মাজা ঘষা বাকি আছে। রান্না করতে করতেই কিন্তু অর্ধেক মেজে ফেলে দিয়েছিলাম, আর বাদবাকিটা এখন মেজে ঘষে পরিষ্কার করে রেখে দেব। তো এখন চলে আসলাম ঘরের ভেতরে। আর রান্নাবান্না হয়ে গেলেই তো শুধু হবে না, বাসি কাজও তো হয়নি। তো সকালে যখন ঘুম থেকে উঠে রান্নাবান্না আগে সেরে নিই, তখন না বাসি কাজ করতে প্রচণ্ড দেরি হয়ে যায়, ভালো লাগে না জানো তো পরে গিয়ে বাসি কাজ করতে। তো ও তো করতেই হবে, করার কিচ্ছু নেই। তো খাট ঝেড়ে নিচ্ছি, তার সঙ্গে কিন্তু জানলাগুলোও ঝেড়ে নিলাম। এগুলো কিন্তু আমার মার কাছ থেকে শেখা। মা দেখতাম ছোটোবেলায় যখন ঘরবাড়ি ঝাড় দিত আশা বাসাগুলো ঝেড়ে নিত, তো সেই থেকে দেখে দেখে কিন্তু আমিও শিখে নিয়েছি। তো ছেলের ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেল।
মানে খাট মাট ঝাড়া হয়ে গেল, জানলা ঝাড়া হয়ে গেল, আর এখন চলে এসেছি আমাদের ঘরে। আর বিছানাপত্র চলো প্রথমে ঠিকঠাক করে নিই। তো সকালে যখন ঘুম থেকে তাড়াতাড়ি উঠি তখন তো ঠিকঠাক করে বিছানা কাঁথা পরিষ্কার করে গোছানো হয় না, তো পরে গিয়ে কিন্তু সেগুলো করতে হয়। তো বেলা হয়ে গেলে না কাজকর্ম করতে একটু ভালো লাগে না। যারা অনেক ভোরবেলা ঘুম থেকে ওঠো তারা কিন্তু সকালেই তাড়াতাড়ি করে কাজ করে নিতে তোমরা ভালোবাসো, তো আর তাড়াতাড়িও হয়ে যায় সব কাজ। তো চলো এখনও কী বলো তো ঘর বাড়ি মোছা আছে, তো ভেবেছিলাম আজকে ঘর বাড়ি মুছবো না, তো ভাবলাম না ঘর না মুছলে হবে না, যেহেতু গতকাল ঘর বাড়ি মোছা হয়নি। আর এগুলো হচ্ছে কালকে বিকেলে তুলে রেখে দিয়েছিলাম জামা কাপড়গুলো, আর গোছানো হয়নি, শরীরটা ভালো লাগছিল না। তো এখন সকালবেলা কিন্তু এগুলো গুছিয়ে গাছিয়ে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর দেখো আমি কিন্তু নাইটি যখনই গুছিয়ে গাছিয়ে রাখি এরকম উল্টোভাবে রাখি, তো তোমরা হয়তো ভাবতেই পারো যে এইভাবে কেন রাখছে, কিন্তু এইভাবেই কিন্তু আমি রাখি। তো যে কটা জামা কাপড় ছিল সব তো গুছানো হয়ে গিয়েছে, আর এখন ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় দিতে কিন্তু অনেকটাই সময় লাগবে, কেননা তিনখানা ঘর ঝাড় দেবো আর বারান্দা ঝাড় দেবো, সিঁড়ি টিড়ি ঝাড় দিতে কিন্তু প্রচুর সময় লাগে, জানো না, কম করে আধা ঘন্টার বেশি তো লাগবেই আমার ঘর বাড়ি ঝাড় দিতে। আর কি বলো তো আশা বাসাগুলো তো ঝেড়ে নিই, তার জন্য আরও বেশি করে সময় লাগে। দেখো গল্প করতে করতে আমাদের ঘরটা ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, আর এখন ঘর বাড়িগুলো মুছে নেব। তো ছেলের ঘর ঠাকুর ঘর কিন্তু আগেই আমি ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর এখন বারান্দার দিকে চলে আসলাম ঝাড় দিতে। শুধু তো ঝাড় দিলেই হবে না, সরিয়ে সরিয়ে ঝাড় দিতে কিন্তু অনেকটাই সময় লাগে। যারা প্রতিদিন নিজেরাই করো, মানে নিজেরাই কাজ বাজ করো সংসারে, তারা কিন্তু বেশ ভালো করেই জানো কতটা সময় লাগে সব এদিক ওদিক সরিয়ে সরিয়ে ঝাড় দিতে মুছতে। তো যাই হোক, এখন ঘর বাড়িগুলো আমি তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিই। তো আজকে বললাম না কালীবাড়িতে যাব, তো এটা তো আষাঢ় মাস, আষাঢ় মাসের শেষ হতে চললো, তো প্রত্যেক মাসেই কিন্তু একবার করে আমি কালীবাড়ি যাই। তো না গেলে আমার কি বলো তো ভালো লাগে না। তো চলো ঘরবাড়িগুলো আগে ফটাফট করে ঝাড় দিয়ে নিই তো, তারপর ঘরবাড়িগুলো এখনও মোছা বাকি আছে। তো হয়ে গেল ওই দিক থেকে তো ঘরবাড়ি ঝাড় দিয়ে আসলাম। আর এখন কি বলো তো আর একটা ঝাড়ু দিয়ে এই নোংরাগুলো তুলে নেব, কেননা ওই ঝাড়ুটাই না নোংরাগুলো কি বলো তো ঠিকঠাক করে তোলা যায় না, তো তার জন্য আর একটা ঝাড়ু আমার ব্যবহার করতেই হয়, তা না হলে কিন্তু হয় না। তো নোংরাগুলো তো সব এক জায়গায় আমি করে নিলাম। দুবার করে কিন্তু ঘর বাড়ি ঝাড় দিই, তবুও যে এত নোংরা কোথা থেকে আসে আমি নিজেই বুঝতে পারি না।
তো বন্ধুরা, গল্প করতে করতে তো ঘরবাড়িগুলো ঝাড় দিয়ে নিলাম, কত কাজ করে নিয়েছি না। আর এখন ঘর মোছা কিন্তু বাকি ছিল, তো ঘরটাও মুছে নিচ্ছি। এই সোফার নিচেগুলো হাত তো যায় না হাত দিয়ে মুছলে, তো লাঠি কিন্তু ব্যবহার না করলে হয় না। তো প্রতিদিন কিন্তু আমি লাঠি দিয়েই মোছামুছি করি, কেন বক্স খাটের নিচে তো হাত যায় না অত দূর, আর লাঠি দিয়ে মুছলে কি বলো তো সব দিকে মোছা হয়ে যায় আর পরিষ্কারও থাকে, অত নোংরা হয় না। তো চলো ঘরটা এখন মুছে নিচ্ছি, মুছে নিয়ে বারান্দাটা মুছবো, তারপর কিন্তু বাসি কাজ শেষ হবে আমার। তো ফটাফট করে কী বলো তো বারান্দাটা মুছে নিই, প্রচুর সময় লাগে জানো না, এদিক ওদিক মোছা ঝাড় দেওয়া অনেকটাই সময় লাগে। তো এটা কি বলো তো অভ্যাসে পরিণত হয়ে গেছে, প্রতিদিন ঘর না মুছলেও মানে ভালো লাগে না।
এই যে মাথা খসলাম, স্নান টান করে শাড়ি টাড়ি পরা হয়ে গেছে, পুজোও দেওয়া হয়ে গিয়েছে, আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন যাবো আমি কালীবাড়ি। আর এই দেখো এখনও কিন্তু এই পুজো দিয়ে প্রসাদও নামাইনি, চাবি নিয়ে নিলাম।
তো বন্ধুরা, আমি তো বেরিয়ে পড়েছি কালীবাড়ি যাওয়ার জন্য, আর এখন কিন্তু উঠবো টোটোতে। তো টোটো করে যাব কালীবাড়িতে। বসে পড়লাম টোটোতে আর যাচ্ছি এখন কালীবাড়ি। তো যেতে যেতে ভাবলাম একটু তোমাদের রাস্তার দুধারেই দেখাই, তা না হলে তোমরা কি করে বুঝবে বলো তো আমি কালীবাড়িতে যাচ্ছি। তো তার জন্যই কিন্তু একটু ভিডিও বানাচ্ছিলাম। আর সকালের পরিবেশটা যে কি ভালো লাগে কি বলবো আর। তো দেখো চলে এসেছি কালীবাড়িতে, আর পুজো দেবো তার জন্য মিষ্টি নিয়েছি। আর আজকে জানো তো ভালোই ভিড় হয়েছে। তো আমি যখন মানে মন্দিরে আসলাম দেখিয়ে একবার সব পুজো দিচ্ছে, আর দেখো বাইরে কত মানুষ দাঁড়িয়ে আছে। তো এখন আমি ভেতরে ঢুকে বসে পড়লাম পুজো দেওয়ার জন্য।
কি বলছো? আচ্ছা ঠিক আছে। তুই বাড়ি? মায়ের মায়ের এটা হয়ে গেছে আপনার?
তো পুজো দেওয়া আমার হয়ে গিয়েছে, আর এখন আমি যাব বাড়ি। আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আজ কিন্তু ভিজে গিয়েছি জানো তো। যখন আসলাম বেশ ভালোই রোদ্দুর ছিল, আর এখন দেখো কেমন ভেজা ভেজা হয়ে গেছে সব দিকটা। তো চলো এখন যাব বাড়িতে, আর ভাবছি একটু কেনাকাটি করব।
কিন্তু এই বাড়ি আসলাম সবে, আর প্রচণ্ড পরিমাণে বন্ধুরা মেঘ হয়েছে। তো পুজো দিতে গিয়ে তো আজকে ভিজে গিয়েছি অর্ধেক, আর এত মেঘ হয়েছে কি বলবো। আর তার সঙ্গে দেখো কেমন হাওয়া হচ্ছে,
যেরকম ঝিরিঝিরি হাওয়া হচ্ছে তার সাথে কিন্তু প্রচণ্ড মেঘ হয়েছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তো বর্ষাকাল তো পড়ে গেছে, আর কতদিন বলো বৃষ্টি না হয়ে থাকবে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একটু ভুলো না। আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো।
এই বিছানা চাদরটা নিয়ে এসেছি, এই যে বাটিকের বিছানা চাদরটা এই ছেলের ঘরে পাতবো। হ্যাঁ, এই দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো।